চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এসএসসি ও এইচএসসি 2025 সালের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 25 নভেম্বর চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শিক্ষার্থীদের এ ধরনের স্বীকৃতি একটি ইতিবাচক সামাজিক বার্তা তৈরি করে। এর মাধ্যমে তারা পড়ালেখায় আরও মনোযোগী হবে এবং ভবিষ্যতে জাতীয় পর্যায়ে স্বীকৃতি অর্জনের যোগ্যতা তৈরি করবে। অনুষ্ঠানের মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ হুসাইন আলমগীর পাভেল। আলোচক হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম এবং বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সংবর্ধনা কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুস সাত্তার। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা এবং আহমেদ উল আলম চৌধুরী রাসেল।
ভাইয়ের বাসায় সংবর্ধিত মায়েরা এবং শিক্ষার্থী, আমি কিন্তু মায়েদের কথা আগে বলেছি, খেয়াল করেছেন? সংবর্ধিত মায়েরা এবং শিক্ষার্থী, কারণ মাদের কষ্ট। আমি ছোটবেলায় দেখেছি, আমার পরীক্ষার পর আমার মার অবস্থা কি হতো। মানে, আমার মনে হয় রাস্তার দিকে চেয়ে থাকতো। আমার মনে হয় গাড়ি থেকে নামার পরে চেহারা দিকে দেখতো, আমার চেহারা কি আমাকে হাসছি নাকি আমার মুখটা কালো হয়ে আছে, খুব খেয়াল করতো। কি পরীক্ষা ভালো হয় নাই, তোমার মুখ কালো কেন? এটা হচ্ছে মা। এবং মাদের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য যে নিবেদিত প্রাণ, সেটা আমাদের সকলের হৃদয়ে, এটা এখান থেকে আমরা হৃদয় থেকে ফেলতে পারি না, সারা জীবন জুড়ে থাকে। শিক্ষার্থীরা যারা ভালো করেছে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কংগ্রেচুলেশন। এবং যারা আজকের আয়োজন করেছে চট্টগ্রাম মহানগরী, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কারণ এই ধরনের একটা স্বীকৃতি, এটা কিন্তু একটা সামাজিক মেসেজ, এটা একটা সামাজিক মেসেজ, অর্থাৎ লেখাপড়ায় ভালো করলে এটা একটা স্বীকৃতির ব্যাপার। এবং স্বীকৃতিটা সামাজিক স্বীকৃতি না, এখন আমরা দেখি স্বীকৃতিটা রাজনৈতিক স্বীকৃতির পর্যায়ে পৌঁছেছে। রাজনীতিবিদরা যখন এই ধরনের কৃতিত্বকে স্বীকৃতি দেয়, অর্থাৎ রাজনীতিবিদদের মাথায় যে ঢুকেছে যে আমাদের দেশের শিক্ষার্থীদের লেখাপড়ার কত বেশি গুরুত্ব।
বক্তৃতা, তাই না? আমি বক্তৃতা দেবো না এখানে, আমি গল্প বলবো, তোমাদের সাথে আমি গল্প করতে চাই।
আজকের এই সংবর্ধনা প্রাপক আসলে কার হওয়া উচিত? এই ছাত্রছাত্রী না তোমার মায়েদের? বলো তো দেখি। আমি সেই মায়েদেরকে এই সংবর্ধনা আজকের প্রথম দিতে, আমি সবাই তাদের জন্য। বাংলাদেশের যতগুলো কৃতি সন্তান জন্মগ্রহণ করেছেন, তাদের জন্য বাবাদের অবদান যতটুকুই থাকুক, তার চেয়ে সহস্র গুণ অবদান রয়েছে এই মায়েদের। তাদেরকে যদি আমরা সম্মানিত করতে না পারি, তাহলে প্রকৃত সম্বর্ধনার কোনো অর্থ হয় না। এই মায়েদের কথা চিন্তা করো, যারা ক্লাস 1 থেকে শুরু করে এই 12 ক্লাস পর্যন্ত প্রতিদিন সকালবেলা তাদেরকে স্কুলে এবং কলেজে নিয়ে গেছে, তাদের জন্য টিফিন তৈরি করেছে, তাদের ব্যাগ গুছিয়ে দিয়েছে। ছোটবেলায় যখন নিজেরা তাদের বেনি করতে পারতো না, নিজেরা যখন প্যান্ট শার্ট করতে পারতো না, তখন তাদেরকে প্যান্ট শার্ট পরিয়ে দিয়েছে।
পাশাপাশি আমাদের প্রধান অতিথি এবং মুখ্য আলোচকের প্রতি আমি এবং অন্যান্য অতিথিদের কাছেও আমি কৃতজ্ঞ এখানে আসার জন্য। আমাদের পাকান ভাই মুখ্য আলোচক বেশ কথা বলেছেন, উনি অনেক ভালো কথা বলতে পারেন। সময় হয়তো বা সংক্ষিপ্ত নিয়েছেন উনি। ওনার একটা বক্তব্যের রেঞ্জ ধরে আমি বলতে চাই, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মেধাবীদেরকে রাজনীতিতে সম্পৃক্ত করতে চেয়েছিলেন একটা মাত্র কারণে, সেটা হলো রাষ্ট্রের ভবিষ্যৎ যেন ভালো নেতৃত্ব সৃষ্টি হয় সেই কারণে।
একটি কথা বলতে চাই, আজকে যাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এই বাংলাদেশ গঠনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই
উত্তরোত্তর ভালো করতে হবে, উন্নত করতে হবে, সেই প্রচেষ্টাটা আস্তে আস্তে স্লো হয়ে যায়। একটি দেশ গঠনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যারা স্টুডেন্ট, মানে প্রাথমিক থেকে নিয়ে হাই স্কুল থেকে নিয়ে সেকেন্ডারি এডুকেশন পর্যন্ত যে ছাত্রছাত্রীরা আছে, তাদের সঠিক এবং নির্ভুল একটি শিক্ষা ব্যবস্থা মাধ্যমে তাদেরকে শিক্ষিত করা, যেন তারা শুধু শিক্ষিতই নয়, আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে পারে।
জানাচ্ছি, কারণ তাদের অপরিসীম ত্যাগের বিনিময়ে আজকে তোমরা এখানে এসেছো। যে কোনো সংবর্ধনা মানুষকে আরো বৃহত্তর কর্ম পরিসরে সাফল্য লাভে উদ্বুদ্ধ করে। আমি বিশ্বাস করি আজকের এই সংবর্ধনা তোমাদেরকে সেই প্রেরণা যোগাবে।
আমার ভবিষ্যতে আরো ভালো কিছু করার অনুপ্রেরণা। এটি আমাকে মনে করিয়ে দেয় যে hard work pays off. আমি সহ এখানে যারা উপস্থিত আছে সবাই এটা রিলেট করতে পারবে যে আমাদের এই ভালো রেজাল্টের পিছনে আমাদের পরিশ্রমই একমাত্র চাবিকাঠি।